শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের পর এবার টি-20 সিরিজে পাকিস্তানকেও পরাজিত করেছে বাংলাদেশ।
3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম দুই টি-20 ম্যাচে জিতে সিরিজ নিজেদের করে ফেলেছে টাইগাররা। এই দুই সিরিজের প্রভাব পড়েছে বাংলাদেশের
ক্রিকেটারদের ব্যক্তিগত র‍্যাংকিংয়ে।
র‍্যাংকিংয়ে এগিয়েছেন pacer Shoriful Islam, Tanzim Hasan Sakib, spinner Sheikh Mehedi.
Pacer Mustafizur Rahman.
Tanzim Hasan Sakib পিছনে ফেলেছেন জাসপ্রীত বুমরাকে। বুমরার কাছাকাছি পৌঁছে গেছেন শরীফুল ইসলাম। সবশেষ টি-20তে 3 উইকেট শিকার করে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশকে সিরিজ এনে দিয়ে শরীফুল এগিয়েছেন 14 ধাপ। 517 রেটিং পয়েন্ট নিয়ে বর্তমানে বোলারদের র্যাঙ্কিংয়ে 43তম স্থানে আছেন শরীফুল। জাসপ্রীত বুমরাকে পিছনে ফেলেছেন তানজিম হাসান সাকিব। সবশেষ টি-20তে নিজের প্রথম ওভারের বোলিং করতে এসে দুই পাকিস্তানি ব্যাটারকে 2 বলে আউট করেছিলেন এই তরুণ। তানজিম সাকিব এগিয়েছেন 9 ধাপ। জাসপ্রীত বুমরাকে পিছনে ফেলে বর্তমানে তার অবস্থান 39। 535 রেটিং পয়েন্ট তানজিম সাকিবের, যেখানে বুমরা আছে 40তম স্থানে। এদিকে মুস্তাফিজের ধারে কাছেও নেই ভারতীয় পেসারদের কেউই। ফিজের পরে অবস্থান করা আর্শদীপ সিংয়ের রেটিং পয়েন্ট 653। অসাধারণ বোলিং করে 17 ধাপ এগিয়েছেন মুস্তাফিজ। 653 রেটিং পয়েন্ট নিয়ে আইসিসি টি-20 বোলারদের র্যাঙ্কিংয়ে মুস্তাফিজের অবস্থান নবম। শীর্ষ দশে জায়গা করে নিয়েছেন কাটার মাস্টার। র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়েছেন তাসকিন আহমেদও। 573 রেটিং পয়েন্ট নিয়ে বর্তমানে 27তম স্থানে আছেন তাসকিন আহমেদ। এদিকে এক লাফে 9 ধাপ এগিয়েছেন শেখ মেহেদী। অসাধারণ বোলিং করে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়ের এই কারিগর পাকিস্তানের বিপক্ষেও ছিল দুর্দান্ত। 633 রেটিং পয়েন্ট নিয়ে ভারতের আকসার প্যাটেলের পরেই অবস্থান করছেন শেখ মেহেদী। 16তম স্থানে আছেন তিনি।